এই নে নোট, দেখ ঠিকঠাক আছে কিনা সব। আরে রমজান ভাই, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাবি। ও না, আপা।
ওয়ালাইকুম আসসালাম। এত রাতে আপনি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছেন? আপনার অটো কোথায়?
আপামনি অটো গ্যারেজে রেখে বাড়িতে যেতেছি।
ও আচ্ছা। শোনো রমজান ভাইয়া, কালকে কিন্তু সকাল সকাল তুমি নিতে আসবে আমাদেরকে। কালকে আমাদের কলেজে একটা প্রোগ্রাম আছে, আর ফেরার টাইম ওইটাই।
আপামনি আপনি চিন্তা করেন না, আমি সকাল সকাল আপনাকে দিয়ে আসবো আর সময় মতো আপনাকে নিয়ে আসবো।
কি রে, তুই তো ওনাকে বলিসনি কলেজে কখন যাবি কখন আসবি, তাহলে উনি কি করে জানলো?
আরে বাবা, উনিই তো প্রতিদিন আমাকে অটোতে করে কলেজে দিয়ে আসে আর নিয়ে আসে।
ও, তাহলে তোমার তলে তলে রিক্সাওয়ালার সাথে এগুলো চলতেছে। সত্যি একটা রিক্সাওয়ালার জন্য তুই আমার গায়ে হাত তুললি?
শোন, ওনাকে নিয়ে আর একটাও বাজে কথা বলবি না, উনি সম্পর্কে আমার দেবর হয়।
দেবর? তোর তো বিয়েই হলো না, দেবর কোত্থেকে আসলো? আচ্ছা, আমি সবকিছু বুঝতে পারছি, আমি বাসায় গিয়ে চাচাকে সব বলে দেব।
আরে আমার কথা তো শোন। ভাইয়া, তুমি ওর কথায় কিছু মনে করো না, ওর হয়ে আমি তোমার কাছে মাপ চাচ্ছি।
সি আপামনি, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন কেন? আমি কিছু মনে করি নাই।
ঠিক আছে, কালকে সকাল সকাল চলে আসবে।
ঠিক আছে আপামনি।
এখনই আসবে।
আরে কই এখনো তো আসতেছে।
আরে আসবে।
শোন রমজান, তুই এখানে থাক, আমরা ভিতর থেকে আসতেছি।
আচ্ছা ভাইজান।
চলো।
ভাতিজা এখানে দাঁড়িয়ে কেন?
ও চাচা, আমি প্যাসেঞ্জার নিয়ে আইছি।
মোড়ার আগে বাড়াবে আছে তো, তাই আর কি। বাহ বাহ বাহ।
আপনারা এখানে কেন?
সে কথা আর কইও না, হামিদ মিয়ার ছেলে বঙ্কা 3 দিন হলো বাড়ি যায় না। হামিদ মিয়া আমাদের কাজ দিয়েছে, ওই বঙ্কুরে ধরে বাড়িতে নিয়ে যেতে হবে।
মোটা থাকে ও ও ও এই চাইনিজে যাতায়াত করে। আমার জানা মতে ওই যে কয়েকটা পঙ্গপাল নিয়ে এই এখানেই আসে, ওই এখানেই থাকে।
আচ্ছা, শহরের কি সবখানে দেখছেন পার্কে অথবা মদের বারে?
ও আমি শুনছি এই এখানে বার আছে, ওই এখানেই আসবে। ওই
থাকতে পারে।
মোড়া থেকে বঙ্গা মিয়া আছে কিনা দেখে আসি।
আরে চাচা, সে হয়তো চলে গেছে।
না না না, চাইনিজ বন্ধ হয়ে যাবে, সবাই চলে যাবে, কিন্তু ওই বঙ্কা মিয়া যাবে
মোড়া থেকে আমিও তাই ভাবছি।
ও কেন কেন?
কেন? তাকে কেউ এসে নিয়ে যেতে হয়।
মানে?
মানে এই সাইপাস কিলে এখানে ও আছে তোর হয়ে থাকে।
ওরে বাবা, এখন তো বিকাল, ওরে গভীর ছাড়া পাওয়া যাবো না।
অহনে অহনে দেহন লাগবো।
নুরু মিয়া চলো তো,
শোনো, আমার মনে হয় এখানে আছে, তুমি চলো চলো চলো।
চলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা। নুরু মিয়ার ছেলে আর ওই সাদা মেয়ের মেয়েটা না?
মোটা দেখে তাই তো মনে হচ্ছে।
চল চল যাই,
মোটা দাগে ভালো। C C C C, কি দেখলাম? চলো
চল, হামিদ মিয়াকে বিষয়টা জানাতে হবে। হ্যাঁ।
চল চল।